২০৫০ সালের মধ্যে কি ভারত ভাগ হয়ে যেতে পারে? এই প্রশ্নটা যতই অবিশ্বাস্য মনে হোক, কিছু বাস্তব কারণ রয়েছে যা আমাদের ভাবতে বাধ্য করে। আজকের ভিডিওতে আমরা সেই কারণগুলো নিয়ে বিশ্লেষণ করব। যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটু ইতিহাসে ফিরে যাই। ১৯৪৭ সালে ব্রিটিশদের শাসনের অবসানের পর ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়। পাকিস্তান এবং ভারতের সৃষ্টি হয়েছিল দুই ভিন্ন জাতীয় পরিচয়ের উপর ভিত্তি করে। সেই বিভাজন আজও ভারতের রাজনীতিতে প্রভাব বিস্তার করে। আজকের দিনে যখন আমরা ২০৫০ সালের দিকে তাকাই, তখন কিভাবে ঐতিহাসিক ঘটনার পুনরাবৃত্তি হতে পারে তা বোঝা গুরুত্বপূর্ণ। বর্তমান ভারতের রাজনীতিতে দেখা যায় চরমপন্থার উত্থান এবং বিভিন্ন রাজ্যের মধ্যে মতবিরোধ, যেমন পাঞ্জাবের খালিস্তান আন্দোলন, তামিলনাড়ুর আলাদা রাজ্যের দাবি এবং উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর ক্রমবর্ধমান শক্তি। এই ধরনের প্রবণতাগুলো ২০৫০ সালের মধ্যে ভারতের জন্য বড় হুমকি হতে পারে। ভারতে আঞ্চলিক বৈষম্যও একটি গুরুতর সমস্যা। দক্ষিণ এবং পশ্চিম ভারতের রাজ্যগুলি অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে, যেখানে উত্তর এবং পূর্ব ভারতের রাজ্যগুলি পিছিয়ে পড়েছে। এই বৈষম্য সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতার জন্ম দিতে পারে, যা দীর্ঘমেয়াদে দেশের ঐক্যকে ভাঙতে পারে। ভারতের প্রতিবেশী দেশগুলি যেমন চীন এবং পাকিস্তান ভারতের অভ্যন্তরীণ সমস্যাগুলোকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। সীমান্ত সমস্যা থেকে শুরু করে কাশ্মীর নিয়ে উত্তেজনা, সবই ভারতের ঐক্যকে দুর্বল করার উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। বিশেষজ্ঞরা বলেন, যদি ভারতের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সমস্যাগুলোর সমাধান না, তাহলে ২০৫০ সালের মধ্যে বিভাজন সম্ভব। তবে এর বিপরীতে ভারতের ঐক্যের পক্ষে অনেক বড় শক্তি কাজ করছে। উদাহরণস্বরূপ, ভারতের বহুজাতিক পরিচয় এবং জাতীয়তাবাদী চেতনা। ২০৫০ সালের মধ্যে ভারত ভাগ হবে কিনা তা সম্পূর্ণ নির্ভর করবে ভারতের নেতৃত্ব এবং জনগণের ঐক্যের উপর। আপনার কি মতামত? এই বিষয়ে আপনার চিন্তা আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।